রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো আজকে শুভ নববর্ষের ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তো ওখানে হলুদ নিম পাতা আর শরবতি ওষুধ দিয়ে না ওই বাটা ছিল, তো সেটা একটু কপালে ঠেকিয়ে নিয়ে আমি স্নান টান করে আর দেখো তুলসী গাছে জল দিচ্ছি। দেওয়ার পর এখানে পুজো করতে বসে গেছি, কারণ এটা ফার্স্ট নববর্ষ যেটা আমি বিয়ের পরে বাপের বাড়িতে করছি, ঠিক আছে। আমার শরীরটা খারাপ ছিল বলে ওখানেই ছিলাম, মায়েদের ওখানে। আর ছেলেরও খুব শরীর খারাপ ছিল, সেই জন্য ওখানেই ছিলাম মায়েদের ওখানে। আর দেখো ভিডিওটা আমার ছেলে করে দিচ্ছে, যেহেতু খুব ছোট্ট সেই জন্যই এইভাবে কাঁপাচ্ছে হাতটা। আর দেখো আগের দিন রসগোল্লা নিয়ে ফ্রিজে ছিল, তো সেটাই সকালবেলা পুজোটা দিয়ে নিলাম। আমাদের নববর্ষ কেমন কাটলো, কিভাবে কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে জানো তো, আমি সেইভাবে এডিট করে উঠতে পারিনি, তো সেই জন্য লেট হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। আর চলো এদিকে প্রায় পুজো আমার শেষই হয়ে এসছে। তারপরে দেখো মা এদিকে চিকেনটা কেটে নিচ্ছে, আর রয়েছে চিংড়ি মাছটা। আর এদিকে মায়ের প্রায় আমার ঘুম থেকে ওঠার আগে রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো আমি চিকেনটা করবো বলে চলে এসেছি। আর এদিকে দেখো চিংড়িটা আনতে দেরি হয়ে গেছে, তাই মা আগে তরকারিটা করে রেখেছিলো, তাই চিংড়ি কটা ভেজে পরে তরকারিটা দিয়ে অ্যাড করে দেবো। দেখো আলুটা ভেজে নেওয়ার পরে এখানে আমি চিকেনটা ভালো করে ভেজে নিয়েই চিকেনটা বানাবো জানো। এইভাবে চিকেন ভেজে নিয়ে বানালে না দারুণ টেস্ট হয় জানো, তোমরা করে দেখো কোনো দিন কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো এখানে হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, নেওয়ার পরে অল্প একটু তেল দিয়েছি, দেওয়ার পরে ওখানে চিকেনটা কষাচ্ছি আমি। তারপরে দেখো এখানে ছেলেকে ফুল দিয়ে দুর্ব দিয়ে 5 রকম ফুল আর সোনার রূপো দিয়ে চান করাই জানো তো আমাদের এখানে নববর্ষে। তো মায়ের কাছে দেখো ভীষণ বায়না করছিল চান করবার জন্য। আর তোমরাও কি এইভাবে বাচ্চাকে স্নান করাও বাড়িতে? তো অবশ্যই আমাকে জানিও যদি করাও। এই কারণ খুব একটা বলতে পারবো না আমি, তবে বড়রা সব বলে। আর এদিকে দেখো আমি তো চলে এসেছি চিকেন কষা খাবো বলে। দেখো খুঁজতে খুঁজতে দু এক পিস তুলে নিলাম, নিয়ে টেস্ট করে দেখবো। তারপরে দেখো দুপুরবেলা মোটামুটি থালা সাজিয়ে বসে পড়েছি, এইভাবে ছেলেকে সাজিয়ে দিয়েছিলাম। দেখো কি কি মেনু ছিল আমাদের। এখানে রয়েছে ভাজাভুজি, আর এটা রয়েছে টক ডাল, আমার বাবার ফেভারিট এটা। আর রয়েছে চিকেন চাটনি, দই, মিষ্টি। আর এই দেখো আমার বড় মশাই এখানে বসে পড়েছে, আর আমার বাপি এখানে বসে পড়েছে। আর এই দেখো খাওয়া দাওয়া চলছে, চিকেন টিকেন সব কিছু নিয়ে আমরা বসে পড়েছি।
এখানে দেখো শাকটা না আমার কেমন একটা তেতো তেতো লাগছে, আমার একটা খুব একটা ভালো লাগে না শাক ভাজা খেতে। মানে এই নোটে শাকটা আর একটু পাকা পাকা মতো পেয়েছিল বাজার, খুব একটা ছোটো মতো পাইনি, তো ওই নিয়ে এসেছিলো, কেমন একটা লাগছিল, আমার ভালো লাগছিল না, তাই আমি মুখটা এরমভাবে করলাম। দেখো আমার বরমশাই আমার জন্য কী সারপ্রাইজ নিয়ে এসছে। তো এই শাড়িটা আমি আগে একবার দোকানে গিয়ে দেখে এসেছিলাম, তো এটাই গিয়ে ও নিয়ে আসবে সেটা আমি ভাবতে পারিনি। শাড়ির কালারটা ভীষণ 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 পছন্দের আমার। তো দেখো সন্ধ্যেবেলা না মায়েদের ওই একটা পাখা, বারান্দার পাখাটা খারাপ হয়ে গিয়েছিলো, তো ভাবি একটা নতুন পাখা নিয়ে এসেছে, ও সেটাই লাগিয়ে দিচ্ছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, সাথে থেকো, পাশে থেকো, টাটা।